নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত। তা আজকে যে বিষয়টা নিয়ে বলবো, রোগ এত বেড়েছে, এমন জটিল রোগ, মানুষ দুর্বিষহ হয়ে যাচ্ছে। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক কেউ ভালো করতে পারছে না, যে যতই বলুক। এবং সারা পৃথিবীতেই কিন্তু মানুষ রোগ জর্জরিত হয়ে যাচ্ছে, অনেক সময় তার কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই জন্য তাকে বলে ইডিওপ্যাথিক কজ। তাই আমাকে রুগীরা প্রশ্ন করে যে স্যার ভালো থাকতে গেলে কী করতে হবে? আমরা প্রথমেই বলি early to bed early to rise makes a man perfect healthy and wealthy. কিন্তু আমরা এখন দেরি করে উঠি। প্রথমে সূর্যালোক, সূর্যা প্রণাম করা হয় এবং সেটা কিন্তু আধ্যাত্মিকভাবে কিন্তু সূর্যের আলোক আমাদেরকে কিন্তু অনেক ভালো রাখে। এবং আমাদের যে ভিটামিন ডি ডি ডিফিসিয়েন্সি হচ্ছে, তার জন্য আর্থ্রাইটিস থেকে নানা রকম রোগ হচ্ছে, সেক্ষেত্রে সূর্যালোক সকাল সাতটা থেকে রাত্রি সকাল দশটা পর্যন্ত সেই সূর্যালোকের কিছুটা যদি আমরা নিতে পারি, তাহলে ভিটামিন ডি, সূর্যালোক হচ্ছে only source for the vitamin D. যদিও বর্তমানে এখন সিনথেটিক ভিটামিন ডি বেরিয়েছে, তার কিন্তু সাইড এফেক্ট আছে এবং ভিটামিন ডি বেশি খেলে তার জন্যে নানা রকম কিন্তু প্রবলেম হচ্ছে। যাই হোক, এবং এক্ষেত্রে বলবো কী খাবেন, সকালবেলা ব্রেকফাস্টটা স্কিপ করবেন না, ব্রেকফাস্টটা হেভি খেতে হবে, ব্রেকফাস্টটা হেভি খেতে হবে। আমরা কিন্তু অনেক সময় ব্রেকফাস্টটা দুটো বিস্কুট আর চা দিয়ে সেরে নিই, কিন্তু ব্রেকফাস্টটা যত বেশি করবেন, কারণ আমরা যে রাত্রিবেলা ঘুমাই আমরা কিন্তু স্টারভেশনে থাকি, এই ব্রেকফাস্টটা যদি আমরা ভালো করে করি তাহলে কিন্তু আমাদের পরবর্তীকালে লাঞ্চটা কম করলেও চলবে বা লাঞ্চ করে প্রয়োজনীয়তা কমে যাবে। অবশ্যই লাঞ্চ করবেন। আমরা বলি সকালে খাবেন রাজার মতো, দুপুরে খাবেন রাজপুত্রের মতো, রাত্রে খাবেন ভিখারির মতো। এবং সেই খাবারের, এবং খাবারটা কি হবে না, খাবারটা যে সকালে আপনি ডিম সিদ্ধ খেতে পারেন, ছোলা সেদ্ধ খেতে পারেন, উগ্রতম ছোলা খেতে পারেন, এবং সেই সঙ্গে আমন্ড খেতে পারেন, খেজুর খেতে পারেন। এগুলো খেপে খেপে বিভিন্নভাবে পর্যায়ক্রমে ঘুরিয়ে ফিরিয়ে খেতে পারেন। এবং সেই জন্য যাদের কনস্টিপেশন আছে তারা চিয়া সিড খেতে পারেন এবং ইসবগুল খেতে পারেন, এবং ইসবগুলটা রাত্রে খেলেই ভালো হয়। আর দুপুরে লাঞ্চ করবেন হালকা ভাত খাবেন অল্প, তার সঙ্গে সবজি খাবেন, স্যালাড খাবেন এবং সেই সঙ্গে শসা খাবেন। এবং এই শসাটাও কিন্তু দুপুরে সকালে খেলে খাবার, আর দুপুরে খেলে সেটা ওষুধ, আর রাত্রি খেলে কিন্তু বিষের থেকে বেশি। তাই শসা কিন্তু সবসময়। আর স্যালাড খাওয়ার কথা বললাম, কখনো খাওয়ান বাড়িতে গিয়ে কিন্তু স্যালাড খাবেন না, কারণ ওটা অনেকক্ষণ কাটা থেকে তাহলে ইনফেকশন হওয়ার সম্ভাবনা। আর বিকেলে হালকা টিফিন করুন, মুড়ি খেতে পারেন এবং একটা লিকার চা খেতে পারেন। আর রাত্রিবেলা লাইট খাবার খাবেন এবং রুটি খেতে পারেন যাদের রুটি সহ্য হয়, এবং সেক্ষেত্রে বলবো সবজি খাবেন বেশি, এবং যাদের রুটি সহ্য হয় না তারা হালকা ভাত খেতে পারেন। এবং অবশ্যই টেবিলের খিদে রেখে উঠে পড়বেন। রাত্রিবেলা আপনি কিছুটা খালি পেটে থাকবেন, তার কারণ আমরা রাত্রিবেলা ঘুমিয়ে পড়ি এবং আমরা বলবো খাবার পরে অন্তত এক ঘন্টা পরে শুতে যাব, তাহলেই ভালো থাকবে। এবং রাতের খাবারটা কিন্তু নটা থেকে দশটার মধ্যে হয়ে যাওয়া ভালো, যদিও আমাদের বৈদিক যে সমস্ত শাস্ত্র তারা বলছে আটটার মধ্যে খেয়ে নাও, আমরা তো এখন সেটা পারি না, আমরা সেটা অন্তত পক্ষে দশটার মধ্যে যদি খেয়ে নিই, এক ঘন্টা পরে এগারোটার মধ্যে শুতে যাই, আর ওই সময় কিন্তু আমরা বেশি মোবাইল দেখবো না, এবং এইভাবে যদি আমরা করি আর কিছু হালকা ব্যায়াম যদি আমরা করতে পারি সেগুলো আমাদের ভালো হতে পারে। আর যাদের বংশগতির ধারায় কোনো রোগ আছে, ডায়াবেটিস আছে, ক্যান্সার আছে, বা তাদের ক্ষেত্রে বলবো যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং সেই ক্ষেত্রে আমরা যদি এইসব জীবনযাপনগুলো করি এবং হালকা পোশাক পরবো এবং জলটা বেশি খাবো, অন্তত তিন থেকে চার লিটার জল খাবো। যাদের কিডনি সংক্রান্ত সমস্যা আছে ডাক্তারের পরামর্শ নিয়ে তারা জল কম খাবেন, যাদের কিডনিতে স্টোন হয়েছে তারা জল বেশি খাবেন এবং জলটা সর্বোপরি খেতে হবে, অন্তত দু থেকে তিন লিটার জল খেতে হবে। শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে এবং ফলমূল খাওয়া মানে কিন্তু আমরা সবসময় আপেল আঙুর খাওয়া নয়, যে সিজনে আমরা কয়ের বেল খেতে পারি, আমরা শসা খেতে পারি এবং অনেক কিছু তাল খেতে পারি, কিন্তু সেগুলো তাল কিন্তু বর্ষাকালে হয়, পেটকে পরিষ্কার রাখে। আনারস খেতে পারি এবং সব মিলিয়ে যে এই সমস্ত খাবারগুলো কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক বেশি কার্যকরী ভূমিকা নিতে পারে সুস্থ থাকার ক্ষেত্রে। Early to bed, early to rise makes a man perfect healthy. সেই জন্য আমাদের কখন ঘুমাতে যাব, কীভাবে ঘুমাতে, সকালে উঠতে হবে, ব্যায়াম করতে হবে, খাদ্য খাদ্য খেতে হবে এবং শরীরবৃত্ত আমরা ফাস্টফুড কম খাবো এবং যখন তখন খাবো না। এবং একটা কথা মনে রাখতে হবে যে কখনোই কিন্তু আমাদের পেটটা ডাস্টবিন নয়, খেতে পাচ্ছি না কিন্তু অনেক লোভনীয় খাবার বেশি খেয়ে নিলাম, তার প্রেক্ষিতেও সুস্থ থাকার ক্ষেত্রে অন্তরায় হতে পারে। যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। আর আমাদের এই সাবস্ক্রি আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে বা উপকারে লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। এবং আপনারা যারা আমাদের এই ভিডিও বা আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। যারা করেননি তারা অভিনন্দন সাবস্ক্রিপশন করুন, তাতে করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান চলে যাবে, তাতে করে আপনি সুস্থ থাকতে সাহায্য হবে বলে আমাদের ধারণা। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।